আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের একটি অঙ্ক নিয়ে। এই অঙ্কটি হলো সমস্যা এক। সমস্যা এক, এই অঙ্কটি দেয়া আছে কি যে একটি মই একটি ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে। মইটির দৈর্ঘ্য বারো ফুট এবং মইটি ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করতে বলেছে। ওকে, ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমেই আমরা কি করব, একটা সমকোণী ত্রিভুজ এভাবে আমরা আঁকায় নেব। ঠিক আছে, এইটা হলো সমকোণী ত্রিভুজ, এইটা হলো ভূমি, এইটা হলো উচ্চতা, ছাদের উচ্চতা। অর্থাৎ এখানে আমি এ দেবো, এখানে বি দেবো, আর এখানে সি দেবো। আর মইটা ঠিক এই বরাবর আছে। ওকে, অর্থাৎ অতিভুজ বরাবর মইটা দেওয়া আছে। মইটার দৈর্ঘ্য হলো কত? বারো মিটার, বারো ফুট। ওকে, এখন বলছে আর এখানে হলো কোনটা হলো থিটা, থিটা কোণ হলো কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। থিটা কোণ হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন বলছে কি যে এই যে ভূমি থেকে, এইটা তাহলে ভূমি, এই ভূমি থেকে এই যে ছাদের উচ্চতাটা কতটুকু এখানে বের করতে হবে, অর্থাৎ এবি। ওকে, তাহলে আমরা লিখতে পারি এখানে সমস্যা এক, সমস্যা এক, সমস্যা এক। এই অঙ্কটিতে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে মইয়ের দৈর্ঘ্য, মইয়ের দৈর্ঘ্য, দৈর্ঘ্য এখানে আছে এসি, এসি সমান হলো বারো ফুট, অর্থাৎ আমরা এই চিত্রের সাথে তুলনা করছি। ওকে, বারো ফুট, বারো ফুট। আর থিটা কোণ দেওয়া আছে, অর্থাৎ কোণ A C B, A C B, A C B দেওয়া আছে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। আমাদের উচ্চতাটা কিন্তু বের করতে হবে। ওকে, তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি সি এ। এখন দেখো এখানে তাহলে আমাদের সম্পর্ক দেখাতে হবে হলো লম্বের সাথে অতিভুজ, লম্বর সাথে অতিভুজের সম্পর্কটা কি দেখাতে হয়? Sine theta. Sine theta সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ নাকি? ওকে, তাহলে আমরা লিখতে পারি সাইন কোণ এ সি বি ইকুয়াল, তাহলে সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ হলো এসি, লম্ব হলো এবি আর অতিভুজ হলো এসি। এখন আমরা মানটা বসিয়ে দেব। দেখো তাহলে সাইন কত ডিগ্রি আছে, এসিবি আছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রিটা আমরা লিখে দিলাম। আর এবি হলো কত, আমরা ধরেছি উচ্চতাকে এইচ, আর এসি হলো মইয়ের দৈর্ঘ্য কত আছে বারো ফুট। ওকে, এখন দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কি, আমরা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানি হলো one by root two. Okay, R H divided বারো। তাহলে আমরা এখন কি করব, একে আমরা আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ যদি করি তাহলে রুট টু এইচ ইকুয়াল আর এই বারো ভাগকে বারো। ওকে, বারো যা একের সাথে গুণ হলো। এখন দেখো এইচ ইকুয়াল বারো বাই রুট টু বা এইচ ইকুয়াল, এখন যদি আমরা এই বারোকে রুট টু দ্বারা যদি ভাগ দেই তাহলে আমাদের অ্যান্সার আসলে কত, আট দশমিক চার নয় ফুট। ওকে, এইটাই কিন্তু ছাদের উচ্চতা। তাহলে আমি নিচে লিখতে পারি যে ভূমি থেকে ভূমি থেকে ছাদের উচ্চতা ছাদের উচ্চতা ছাদের উচ্চতা হলো এইট দশমিক ফোর নাইন ফুট। ওকে, এইটাই কিন্তু আমাদের এই সমস্যা একের সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।